নমস্কার, আপনাদের Cholchhe Cholbe রণজিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার যে প্রতিবেদনটা সেটাতে আপনারা থাম্বনেলে ইতিমধ্যেই দেখেছেন যে বিজেপি এই ক্ষেত্রে অনেকটাই এগিয়ে বামেদের। দেখুন, বামেরা কোন জায়গায় এগিয়ে রয়েছে সেটা আপনাদের সামনে যদি প্রতিবেদন করতে পারি তাহলে একেবারে নিরপেক্ষভাবে এটাও তো বলা প্রয়োজন যে কোথায় বিজেপি বা তৃণমূল এগিয়ে রয়েছে। এর আগেও আমি আমার এই রকম প্রতিবেদন করার চেষ্টা করেছি আপনাদের সামনে। তো বিজেপি এই যে ধর্ণা অবস্থান বা এই যে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে তারপরে তাদের যে আন্দোলন বা এই সমগ্র আন্দোলনে কতটুকু তাদের ভূমিকা, এটা প্রকাশ করার জন্য যেরকম ধর্মতলার ওয়াই চ্যানেলে বিজেপি ধর্ণা অবস্থান চালিয়েছে, একই রকম বামেদের পক্ষ থেকে ছাত্র, যুব এবং মহিলা সমিতি তারাও তাদের অবস্থান বিক্ষোভ চালিয়েছে একটানা। তো এইখানে যেটাতে আমরা দেখেছি, আমাদের চোখে যেটা ধরা পড়েছে যে বিজেপির যে ধর্ণা অবস্থান সেটা কিন্তু অনেক জাঁকজমকপূর্ণ ছিল। তুলনায় বামেদের যে ধর্ণা অবস্থানের জায়গা একেবারে ম্যারম্যারে সাদা মলিন, যেখানে রাস্তার উপরে কেউ হয়তো কিছু পেতে বসে রয়েছে, খবরের কাগজ বা ত্রিপল এইরকম, এবং বৃষ্টিকে আটকানোর জন্য উপরে একটা ছাউনি কোনো রকম যেখান থেকে জল পড়ছে, এই জায়গাগুলো কিন্তু আমরা বিজেপির যে ধর্ণা অবস্থান মঞ্চ করেছিলেন সেখানে কিন্তু দেখিনি। সেখানে একেবারে কেতাদুরস্ত, মানে দুরন্ত তাদের ডেকোরেশন, সেখানে একেবারে ধপধপে চাদর, বালিশ, কোল বালিশ পর্যন্ত ছিল সেখানে প্রচুর। মানে যে একটা মেহফিলে আপনারা দেখেছেন যে সুন্দর সিনেমা টিনেমাতে দেখেছেন যে সুন্দর একেবারে ধপধপে সাদা, তার সাথে একটু হেলান দেওয়ার জন্য কোলবালিশ, সেই জিনিসগুলো, চেয়ার যেগুলো ছিল সত্যিই চোখে পড়ার মতো। তুলনায় যেখানে বামেদের সভা বা অবস্থান মঞ্চের ওখানে চেয়ার একেবারে ডেকোরেটারদের কাছ থেকে খুব সস্তা চেয়ার নিয়ে আসা, না কেউ মাটিতে বসাটাই হচ্ছে গিয়ে বেশিরভাগ ছিল। চেয়ারের ব্যবস্থা শুধুমাত্র করেছিলেন যখন ওই স্বাস্থ্য পরীক্ষণ শিবির চলছিল, সেইখানে চেয়ার বা ছোট তাদের শয্যার ব্যবস্থা করেছিলেন। এখানে যেটা দর্শকদের জন্য বা যে সমস্ত কর্মী সমর্থকেরা এসেছিলেন তাদের জন্য যে টেন্টের ব্যবস্থা করা হয়েছিল, বিরাট সুন্দর টেন্ট। এবং আমরা এটা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই নবজোয়ার যাত্রার সময় যে টেন্টগুলো করেছিলেন তার সাথে তুলনীয়, বেশ যথেষ্ট ব্যয় সাপেক্ষ। তুলনায় বামেদের যে সেখানে আমরা আগেই বললাম যে গার্ডরেল দিয়ে সেখানটা ঘেরা ছিল, রাস্তার উপরেই সাধারণ মানুষ যারা প্রত্যেক দিন এসেছেন বসেছেন সেখানেই, এবং কিছু চেয়ারের ব্যবস্থা ছিল যেটা বললাম একেবারে সাদা মাটা। তো এই জায়গাগুলোতে এছাড়া ওখানে উপস্থিত যারা ছিলেন তাদের মুখের চেহারা, বডি ল্যাঙ্গুয়েজ ছিল যথেষ্ট সম্ভ্রান্ত এবং প্রান্তিক শ্রেণীর মানুষের সংখ্যা আমরা কম দেখেছি সেখানে, দেখতে তাদের খুব ভালো লেগেছে। সেটাই তা এখানে যেটা বামেদের এখানে দেখা গেছে যে একেবারে মুটে মজুর বস্তির ছেলেমেয়েরা সেখান থেকে এসে এই যে অবস্থান মঞ্চে যোগ দিয়েছেন, সেদিক থেকেও বিজেপি অনেকটা এগিয়ে। এছাড়াও আরেকটি বিষয় যেটা অনেকটাই বামেরা পিছিয়ে, সেটা হলো খাওয়া দাওয়া। সেখানে কিন্তু তাদের যে খাওয়া দাওয়া, আমরা কখনো হাতে মুড়ির ঠোঙা দেখেছি, একেবারে সাদামাটা ডাল ভাত সবজি দেখেছি, কিন্তু এই বিজেপির যে ধর্ণা অবস্থান সেখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল এলাহি এবং একটা মোটামুটি সম্ভ্রান্ত রাজকীয় ঢঙে যে এই পুরো ধর্ণা অবস্থানটা তারা চালিয়েছে, এটাতে কিন্তু আমরা অনেকটাই এগিয়ে রাখছি বিজেপিকে, যেখানে আমরা অনেক পিছনে রাখতে বাধ্য হচ্ছি বামেদের এই অবস্থানকে। আমাদের এইরকম প্রতিবেদন আমরা আরও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।